আমি এই ছোট ছোট ইলিশ মাছগুলো নিয়ে এসেছি বাজার থেকে বন্ধুরা। এই মাছগুলো আমি আজকে ওই ডুমো ডুমো করে লাউ কেটে এদিকে আমি এই যে ডুমো ডুমো করে লাউ কেটে রেখে দিয়েছি। আমি এই লাউটা দিয়ে আমি আজকে ওই যে ছোট ছোট ইলিশ মাছ ওই দিয়ে আমি আজকের একটা নতুন রেসিপি করব। লাউ দিয়ে ইলিশ মাছের একটা ঝোল করব। তা আমি এই লাউগুলোকে এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আলুগুলো। এই যে আলুটা কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিয়েছি জলের ভিতর। গরম জল ফুটছে, জলটা জলের ভিতরে আমি এইবার লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউটা জলে সেদ্ধ হোক। সব লাউগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়া থাক, লাউটা সেদ্ধ হোক। এই যে ইলিশ মাছে আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দেবো। হলুদ দিয়ে আমি মাছটাই একটু হলুদ আর নুন মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছটাকে ভাজা করব ভালো করে লাল লাল করে। হলুদটা মাখিয়ে নিই। আর ওদিকে আমার লাউ আর আলুটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। লাউ আর আলুটা আমি ঢেলে দিয়ে মাছটাকে ভেজে নেব। ভেজে আমি ঝোলটা বসিয়ে দেব। এবার আমার আলুটাকে এবার আমি ঢেলে দিচ্ছি। এই ঢেলে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। এবার মাছটাকে দেব। মাছটাকে দিয়ে ভেজে নেব। মাছটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। এক এক করে মাছগুলোকে ভেজে তুলবো। মাছগুলোকে দিয়ে দিচ্ছি, চারটে দিয়ে দিলাম। এরপরে আর কটা ভেজে নেব। প্রায় ভাজা হয়ে গেছে। এই যে এই আগে কটা ভেজে নিয়েছি আর এই কটাও আমার ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। দেখো কত সুন্দর লাল করে ভেজেছি। এবার আমি মাছগুলোকে একটা একটা করে সব তুলে দেবো। এবার আমি মাছগুলোকে তুলে দিচ্ছি। মাছগুলোকে তুলে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো কত সুন্দর, একটা মাছও ভাঙিনি। তোলা হয়ে গেছে। ফোড়ন দেবো।
একটু তেজপাতা দিয়ে দিলাম। এবার দেব দুটো শুকনো লঙ্কা কেটে রেখেছি। আর এবার আমি পাঁচ ইয়ে তোমার রাঁধুনি আর কটা জিরে দিয়ে দিলাম। লাউতে সবসময় রাঁধুনি দিয়ে ফোড়ন রান্না করবে, দেখবে ভালো সেন্ট আসবে। আর এইবার আমি এসে রেখেছি আদাটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হলুদ, হলুদটাও দিয়ে দিয়েছি। এবার আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা চিরা। আর এদিকে আমি লাউ আর আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, এই এবার ঢেলে দিচ্ছি। তরকারিটাই কত সুন্দর কালার এসছে দেখো। আমি এবার লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। আমি ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো কত সুন্দর লাউয়ের তরকারিটা ফুটছে। আমি এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি, সব মাছগুলোকে সব উপরে দিয়ে দিচ্ছি। আমি এটাকে লাউ চিংড়ি না করে আজকে লাউ ইলিশ করেছি, খুব ভালো লাগে খেতে। তোমরা এটা বানিয়ে খেয়ে দেখবে, নতুন রেসিপি। আমি একটু ভাজা জিরের গুঁড়ো এর ভিতর ছড়িয়ে দিলাম। লাউ আর ইলিশ মাছ দিয়ে আমি এই একটা নতুন রেসিপি করেছি। আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি এখন ঢেলে দেব। এই যে পুরো রেডি। লাউ আর ইলিশ মাছের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, ঢেলে দিয়েছি। কত আমি এই ছোট ইলিশ লাউ দিয়ে একটা নতুন রেসিপি করেছি। বন্ধুরা তোমরাও এরকম করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। লাউ চিংড়ি তো করে খেয়ে দেখেছো, কিন্তু এবারে একটু লাউ ইলিশ করে খেয়ে দেখবে কত ভালো লাগে।